এই মুহূর্তের সবথেকে বড় খবর, অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। দক্ষিণবঙ্গে আজ দুপুরের মধ্যেই স্বাভাবিকভাবে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আরও বাড়তে চলেছে। পশ্চিমের জেলাগুলিতে লু বইবার মতো পরিস্থিতি তৈরি হবে। উপকূল আর সংলগ্ন জেলাগুলিতে গরম এবং অস্বস্তি বজায় থাকবে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা পেরিয়েছে 41 ডিগ্রি সেলসিয়াস। গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত 41.6 থেকে 41.1 ডিগ্রি সেলসিয়াসে ছিল সর্বোচ্চ তাপমাত্রা। তবে কলকাতায় এপ্রিলে একটানা 40-এর ওপরে পারদ এখনও রেকর্ড নয়। 2019 সালে একটানা সর্বোচ্চ 3 দিন 40 ডিগ্রি সেলসিয়াসের ওপরে ছিল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। আর এর আগে 2014 সালে একটানা 5 দিন ছিল এই তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের ওপরে। তবে এখনো পর্যন্ত এবছর রেকর্ড না ভাঙলেও আগামী কয়েকদিনে এই রেকর্ড ভাঙতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ তাপপ্রবাহের সতর্কবার্তা জারি থাকবে। অতি তীব্র তাপপ্রবাহের জেরে লাল সতর্কবার্তাও থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া এই 7 জেলাতে। বেলা বাড়লে এই জেলাগুলিতে তপ্ত লু বইবার আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের পার্বত্য 2 জেলা ছাড়া বাকি সব জেলাতেই গরম আর অস্বস্তি চরমে উঠবে। দু এক পশলা বৃষ্টি হলেও দার্জিলিং ও কালিম্পং জেলায় আজ সামান্য বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গের 6 জেলাতে গরম আর অস্বস্তি বাড়বে। এর মধ্যে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই 3 জেলায় মৃদু তাপপ্রবাহ বয়ে যাবে। আজ থেকে আগামী বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাবে। তারপর আগামীকাল থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের এই 3 জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় এবং বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস থাকছে। এদিকে আজ কলকাতার পরিসংখ্যানে বলা হয়েছে, কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসে। বর্তমান সময়ে এই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় 5.3 ডিগ্রি সেলসিয়াস বেশি, অর্থাৎ সমগ্র শহর জুড়েই তাপপ্রবাহ চলবে। আজ রাতের দিকে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই তাপমাত্রাও বর্তমান সময়ে স্বাভাবিকের চেয়ে প্রায় 4 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে সর্বাধিক জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 92% আর সর্বনিম্ন পরিমাণ থাকবে 27%। আজ সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত কলকাতা এবং আশপাশের এলাকাগুলিতে লু বইবার পরিস্থিতি তৈরি হবে। সমগ্র ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গে এই তাপপ্রবাহের পরিস্থিতি চলছে। এর পাশাপাশি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও একই পরিস্থিতি। এ নিয়ে আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কি বলছে, চলুন এবার জেনে নেওয়া যাক।
পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুকনো থাকবে। তাপপ্রবাহের পূর্বাভাসে বলা হয়েছে, চুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, যশোর ও কুষ্টিয়া জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। দিনাজপুর, রাঙ্গামাটি, চাঁদপুর, ফেনী এবং বান্দরবন জেলাসহ রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং ঢাকা ও বরিশাল বিভাগের সমূহের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। তাপমাত্রা সম্পর্কে বলা হয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে আর রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজমান থাকবে সমগ্র দেশ জুড়েই। আজকের পর আগামীকাল সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত জারি থাকবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকবে। বিরাজমান তাপপ্রবাহ আজকের পর আগামীকালও বজায় থাকবে। সারা দেশে দিন আর রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজমান থাকবে দেশ জুড়ে।